সুধী দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা এসেছি সাত নম্বর ঘাটের। এখানে অনেকেই ঘুরতে আসে, আর খুলনার বিভিন্ন জায়গার মতো এটাও একটা অন্যতম জায়গা যেখানে মানুষ বিকাল হলেই সমাগত হয়, ঘুরে ফেরে, পুরো পরিবারের সাথে একটু আনন্দ ঘন মুহূর্ত কাটাতে চায়। তাদের সন্তান সন্ততি নিয়ে তারা এখানে আসে একটু আনন্দ উদযাপন করার জন্যে। এরকম একটা পরিবেশ হলো সাত নম্বর ঘাট, যেখানে আমরা গিয়েছিলাম এবং এর আগের ভিডিওটাতে আপনাদেরকে নদীর ভেতরের পরিবেশটা দেখানোর চেষ্টা করেছি নৌকা দিয়ে। আর এখন দেখাবো উপরের পরিবেশটা আসলেই কত সুন্দর এবং কি পরিমাণ মানুষ এখানে যায় পরিবার নিয়ে আনন্দের খোঁজে। আপনি চাইলে এখানে ঘুরতে আসতে পারেন এবং আশেপাশে ঝালমুড়ি থেকে শুরু করে ফুচকা, চা, সব ধরনের খাবার আপনি বসে থেকে পাবেন। চাইলে পাবেন যে কোনো খাবার। আবার যাইতে পারেন আপনার গার্লফ্রেন্ডকে নিয়ে, যাইতে পারেন আপনার পরিবারকে নিয়ে। দেখছেন এক ভাই তার গার্লফ্রেন্ডকে নিয়ে বসে আছে, এরকম অনেকেই বসে আছেন তার গার্লফ্রেন্ডকে নিয়ে, ওয়াইফকে নিয়ে। এরকম একটা পরিবেশে কেউ কেউ আসছে, আর সন্ধ্যা ঘনিয়ে আসছে, তারপরেও আসলে মানুষের সমাগম কমছে না কোনোভাবেই। তো সেই ক্ষেত্রে এখন আমরা দেখাতে সক্ষম হয়েছি এখানে শরবত বিক্রেতা শরবত বিক্রি করছে এবং খুব সুন্দর করে ডিজাইন করে আছে। দর্শক, আজকে এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন সবাই।